আসসালামু আলাইকুম বন্ধুরা, 3 কাঠার একটা প্লট নিয়ে হাজির হইলাম, একদম পাকা রাস্তার সাথে। এই যে ওই যে দেখেন, এইভাবে একদম মল করা আছে উঁচু করে। 3 কাঠার প্লট, 16 ফিট পাকা রাস্তার সাথে। এই যে দেখেন, ট্রাক জায়গায় চলে আসবো, আপনার কেরিং খরচা লাগবে না 1 টাকা বাড়ি করলে। খুবই সুন্দর একটা প্লট। এই যে পাকা রাস্তা, এই যে 16 ফিট পাকা রাস্তার সাথে একবার। এই যে
ভিতরে দেন বালা সুবিধা, মোবাইল ঢুকান যাবে।
উপর দিয়ে দেয় তাহলে
সেরকম আমরা
একবারে তালা
ভাই আমরা ঢুকাই দেবেন, ঢুকাই দেবেন, সুন্দর সুন্দর একদম কি লাগাছে দেন বালা।
তালা মারা তো এলা দেখেন তো ভিতরে দেখা যায় কিনা, একদম পাকা রাস্তার সাথে। এই যে একদম 16 ফিট পাকা রাস্তা, ট্রাক চলে আসা জায়গায়। এই যে একদম বাউন্ডারি করা, একদম উঁচু বাউন্ডারি করা, একদম
8-9 ফিট কলম করে
একদম উঁচু বাউন্ডারি করা, একবার RCC pillar করে কলম করে করা। পাকা রাস্তার সাথে, যে সাথে বিল্ডিং টিল্ডিং হইতাছে। খুবই সুন্দর একটা প্লট, 3 কাঠার প্লট, 3 কাঠার প্লট। এই যে পাকা রাস্তার সাথে একদম মেন রাস্তাটাই, যে এখান থেকে হাইটে গেলে 2 মিনিট 3 মিনিট লাগবো। এই যে দেখেন, খুবই সুন্দর, একদম কারেন্ট টারেন্ট সব আছে, একদম কারেন্ট টারেন্ট সব আছে।
মিটার টিটার সব নামানো আছে।
ওই যে একদম বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা একবারে 16 ফিট রাস্তার সাথে। খুবই সুন্দর প্লট, হায়দ্রাবাদ 39 নগর গাজীপুর সিটির। এই যে যারা নিবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, কাগজ যাচাই করবেন, CS SA RS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন বন্ধুরা। একদম খুবই সুন্দর একটা প্লট, গাছ গাছালি লাগানো আছে। এই যে দেখেন সামনের রাস্তা, পাকা রাস্তার সাথে একবারে। এই যে প্লটটা আমি আর একবার দেখাই দিচ্ছি, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।